Opinion Times sports ওপিনিয়ন আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সিদ্ধার্থ রয়েছি আপনাদের সাথে। একই দিনে ব্রিগেড এবং ডার্বি সামলাবে পুলিশ। দশই মার্চ ব্রিগেডে তৃণমূলের সভা ও Kolkata ডার্বি নিয়ে তৈরি হয়েছিল। বিধাননগর পুলিশ কমিশনারেটের থেকে জানানো হয় যে একই দিনে ব্রিগেড এবং ডার্বি সামলানো পুলিশের পক্ষে অসুবিধার আছে, সেই কারণেই ডার্বির সময় পরিবর্তন হতে পারে বলে শোনা গিয়েছিল। শোনা যাচ্ছিল Kolkata ডার্বি ম্যাচের দিন পরিবর্তনের কথা। প্রতিযোগিতার সূচি বিঘ্নিত করতে চায়নি আইএসএল আয়োজকরা। বিকল্প ভাবনা হিসাবে অন্য রাজ্যে সরিয়ে নিয়ে যাওয়া, সেই ক্ষেত্রে এগিয়ে ভুবনেশ্বর ও জামশেদপুর। আয়োজক east bangal ও পুলিশ আধিকারিকদের একাধিক বৈঠকে হয়। পুলিশের তরফে জানানো হয়েছিল রাত নয়টায় ম্যাচ করার। পূর্বনির্ধারিত সূচি অনুযায়ী সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটেই খেলা হওয়ার কথা ছিল। সম্প্রচারকারী চ্যানেল তাতে রাজি ছিল না। দীর্ঘ বৈঠকের পরে দুপক্ষের দাবি মেনে মাঝামাঝি সময় রাত আটটা ত্রিশ মিনিটে ধার্য করা হয়েছে। দুই প্রধানের সদস্য সমর্থকেরা উদ্বেগ উৎকণ্ঠার ছিল, এই খবরে তারা খুশি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.